তোমরা যারা পরে আমার এই লাইভটি দেখবে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার ইউটিউব চ্যানেলে <clears throat> যারা যারা সাবস্ক্রাইবার রয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি তারা যেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও দেব, আমি Makeup ভিডিও দেব, লাইভ ভিডিও আর ব্লগ, Short, অনেক ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। এর আগে যা যা ভিডিও করেছি বেশিরভাগই Makeup ভিডিও আছে আমার চ্যানেলে। তো অনেক প্রবলেমের কারণে আমি বেশ কয়েক মাস ধরে ভিডিও দিতে পারিনি। তো কন্টিনিউ এখন ভিডিও করার চেষ্টা করব, তোমরা একটু পাশে থাকো। আর লাইভটা যারা যারা দেখছো তারা শেয়ার করে দিও, লাইক করে দিও। আর আমার কথা যারা শুনছো তারা অবশ্যই কমেন্ট করো, আর রিপ্লাই করে দেবো। যারা যারা পরে জয়েন হবে বা পরে দেখবে আমার লাইভ। যারা যারা জয়েন্ট হচ্ছ কমেন্ট করো। <laughs> হাসি পাচ্ছে তোকে দেখে। হাই।
ভুলভাল কমেন্ট। উনুনটা ধরিয়ে দে, আমি আলু ভেজে দিচ্ছি। হাসলাম কারণ ওই একজন কমেন্ট করেছে আলু ভাজ তাড়াতাড়ি, তাই বললাম উনুনটা ধরিয়ে দিতে। রনি দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অত হাসিস না, ঠিক আছে? উনুনটা ধরিয়ে দে, আমি আলু ভেজে দিচ্ছি। রনি দাস, তুমি কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো। গৌতম দে, মুখে বলে দিলেই তো ভাজা ভাজা হয়ে যায়। না, ভাজা হয়ে যায় না। <laughs> মুখে বললে কি করে ভাজা হয়ে যাবে? আমাকে বলছে আলু ভেজে নিয়ে আয় তাড়াতাড়ি। রনি দাস, আমার বাড়ি বারাসাত। তোমার বাড়ি কোথায়? খিদে পেয়েছে। আচ্ছা, গ্যাস আছে। আজকে সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছে, আর আমাদের কাঠের উনুনও রয়েছে। তো তাই আমাকে বলছে যে আলু ভেজে দে তাড়াতাড়ি, মানে উনুন ধরিয়ে দে। এবার উনুন ধরানো নিয়েই ঝামেলা। আচ্ছা, কলকাতা। হ্যাঁ, আমিও তো কলকাতার মধ্যেই থাকি, আমি তো বারাসাতে থাকি। তা কলকাতায় কোথায় থাকো সেটা তো বলো। ভালো আছি। আকাশ মণ্ডল, ভালো আছি। গৌতম দে, চাঁপাডালি মোড়। তাহলে কলকাতায় বলার কি দরকার ছিল? চাঁপাডালি মোড় যেন আমি চিনি না। ভিডিও কলে কাজ করি বলতে বুঝলাম না।
Thank you, thank you. আচ্ছা, যারা যারা, আমি বুঝতে পারছি না যে তোমরা আমার সাবস্ক্রাইবার কিনা, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই তো বারাসাতে নবপল্লীর কাছাকাছি থাকি। বারাসাতে কালী পুজো হয়, আমাদের বারাসাতে কালী পুজো বিখ্যাত। আর দুঃখের বিষয়, এবার পুজোতে আমি থাকছি না। ভিডিও কলে কাজ করি বলতে আমি কিভাবে ভিডিও কলে কাজ করবো আমি বুঝতে পারছি না তোমার কথাটা। নীলময় ব্যানার্জি, নীলময় ব্যানার্জি, নীলমণি সরি, সে যে বলছো যে গাড়ি অনেক দাম, তার থেকে বেশি আমার নাম। আমি ঠিক আপনাকে চিনি না যদিও। আচ্ছা গৌতম দে, তোমার বাড়ি হচ্ছে চাবাডালি মোড়। আমি কি তোমাকে চিনি বা তুমি কি আমাকে চেনো একটু বলো তো কমেন্ট করে। দুবাই যাব না, দুবাই এখন যাব না, পশ্চিমবঙ্গে থাকছি না। পশ্চিমবঙ্গের যা অবস্থা আজকাল। আমি কত দূর পড়েছি? আরে আমি পড়াশোনা জানি না তো। বললাম তো নবপল্লী। দীঘা কি কেউ থাকতে যায়? মানে আমি থাকতে যাব সেখানে, আমি এই পশ্চিমবঙ্গে থাকছি না, তাই বলছি। বুঝলাম না, আমার কিন্তু কপালে হাত, তুই থাকিস বারাসাত, আবার তুই? যাব ঘুরতে।
বর যেখানে নিয়ে যাবে সেখানে যাব। ফারিয়া মিন, আমার বাড়ি কলকাতায়। বলো কেমন আছো? সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য, লাইভে আসার জন্য। আচ্ছা ঠিক আছে, তুই বলবো না তো কি বলবো? আচ্ছা আমি তোমাকে ঠিক চিনি না, ঠিক আছে? আমি এখন আবার তুমি করে বলছি তোমাকে। যাই হোক, আমি তোমাকে ঠিক চিনতে পারছি না, পরিচয়টা দাও তাহলে বুঝবো যে তুমি আমাকে তুই বলবে না তুমি বলবে, ঠিক আছে? কিরণমালাকে চেনো আপু? না, আমি কিরণমালাকে চিনি না। একটা সিরিয়াল হতো কিরণমালা বলে স্টার জলসায়, তাকে চিনি। হ্যাঁ আমি চলে যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট যখন বলছো তাহলে বনু বলো বা কিছু, তাহলে বুঝো, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ আমি ছোট হতে পারি, সবে আমি কলেজ কমপ্লিট করলাম, এবার বুঝে নিন যে আমি ছোট না বড়। বারাসাত স্টেশন এ থাকো? বারাসাত স্টেশনে কোথায় থাকো? আচ্ছা আমার মানে আমি যে কথাগুলো বলছি ক্লিয়ার শোনা যাচ্ছে তো? লাইফটা ক্লিয়ার আছে? আচ্ছা গৌতম দে বলছো তুমি বারাসাত প্ল্যাটফর্মে থাকো, তা তোমার বাড়ি কি প্ল্যাটফর্মের উপরে? সিরিয়ালের কিরণমালার কথাই বলছি, তাদের বাড়ি কোথায়? সিরিয়ালের কিরণমালার বাড়ি, ওরা তো আমাদের এখানে মানে কলকাতায় থাকে, আমাদের ওই টালিগঞ্জ বালিগঞ্জ ওইদিকেই থাকে। আমি সঠিক বাড়ি ওদের জানি না, কারণ আমাদের যা টিভি সিরিয়ালের শুটিং হয় সব ওই টালিগঞ্জ বালিগঞ্জেই হয় বেশিরভাগ। আচ্ছা তুমি প্ল্যাটফর্মে তোমার বাড়ি আছে, ঠিক আছে। যদি কখনো বারাসাতে যাই তো কন্ট্যাক্ট করে নেব, পারলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে ইমেলে মেনশন করে দাও, ঠিক আছে? হ্যাঁ কমপ্লিট হলো এবার।
হ্যাঁ, আর্টস নিয়েই পড়েছি পাসে। ফারিয়া মিন, আচ্ছা তোমার বাড়ি কোথায়? ফারিয়া মিম, তুমি কি আমাদের এখানে এসে শুটিং করবে নাকি, সিনেমা টিনেমা করবে নাকি, সেরকম চিন্তা ভাবনা আছে নাকি? আমার বিবেকানন্দ কলেজ। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো, thank you Bangladesh থেকে দেখার জন্য। বলছি হ্যাঁ আসতে পারো, এখানে এসে অডিশন দিতে হবে। অডিশনের অনেক কি বলে একটু খোঁজ নিতে হবে এই আর কি, লোক জানা থাকতে হয়। আমি সেরকম কাউকে চিনি না, আমাদের টিভি দেখার কাজ আমরা দেখি। পুজোতে ঘুরে এসো, তারপর যাব তোমার বাড়ি নবপল্লী। আচ্ছা, পুজোতে ঘুরে এসো মানে আমাকে ঘুরে আসার কথা বলছো? আমি জানি না। আচ্ছা ফারিয়া, ফারিয়া তুমি পাসপোর্ট করে চলে আসো। আমাদের ইন্ডিয়াতে তো আসা চারটিখানি কথা না, 2 ঘন্টা 3 ঘন্টার ব্যাপার, পাসপোর্ট থাকলেই চলে আসা যাবে। বললাম যে তোমার বাড়ি বারাসাত প্ল্যাটফর্মের উপরে বলছো, তো আমি তো ঠিক তোমাকে চিনি না। তুমি তাহলে আমাকে দেখো আমার ইমেল আছে, ইমেলে মেল করে দাও তোমার নাম্বারটা, আমি তাহলে তোমাকে কন্ট্যাক্ট করে নেবো যে তোমার বাড়িটা আসলেই কোথায়। কারণ বারাসাতে প্ল্যাটফর্মের উপরে কেউ থাকে বলে আমি জানি না, সব দোকানই আছে। বা প্ল্যাটফর্মের উপরে কারা থাকে আমার তাও জানা নেই। আচ্ছা তুমি একা আসবে? একা কি করে আসবে সেটাই তো, বাড়িতে আর কেউ নেই? তাদেরকে নিয়ে আসো, ফ্যামিলিকে নিয়ে আসো, একা তো আসবেই না। একটা মেয়ে হয়ে একা কোনোদিনও বাইরে যাওয়ার চেষ্টা করো না। কারণ তোমার নিজের দেশ থেকে এখন যদি অন্য দেশে আসতে চাও, একা আসার কথা ভেবেও না, ঠিক আছে? বাড়ির যদি গার্জিয়ান থাকে তাদেরকে নিয়ে এসো। ইমেল আইডি দেবো, ইমেল আইডি barshah139@gmail.com। Thank you like দেওয়ার জন্য।
বললাম না সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছে। সকালে গ্যাসে আমাদের ডবল সিলিন্ডার নেই, তো গ্যাসে হচ্ছে গিয়ে আলু সেদ্ধ ভাত বসানো হয়েছিল, সকালে ওই খাওয়া হয়েছে। এখন আর রান্না টান্না করিনি, মানে রান্না করতে আর ভাল লাগছে না, মা নেই ঘরে, তার জন্য থাক ওরকম না খেয়েই থাকবো। ছোট হাতের বর্ষা লেখো, বর্ষা লিখে আবার ছোট হাতের এইচ দাও, তারপরে 139 দাও। আচ্ছা ফারিয়া, তোমাদের বাংলাদেশের এখন কি অবস্থা? সব ঠিকঠাক তো? বুঝলাম না। আচ্ছা, যদি কেউ না থাকো লাইভে তাহলে আমি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে। আমি তো বসে গল্প করছি সবার সাথে। না, খাওয়া হয়নি এখনো, খাবো। হ্যাঁ, welcome. Bolpur থেকে বলছি, thank you. খাবো, একটু পরে খাবো।
আচ্ছা, কি মেলটা কি পাওয়া গেছে যে মেল করবে বলছো? আর যদি মেলে না পাও তাহলে আমার ফেসবুক আইডিটা আমি বলে দিচ্ছি, মৌয়া Bithi Halder, ঠিক আছে? ওখানে সার্চ করো, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ, ধুর হোয়াটসঅ্যাপ বলছি কেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারবে। MUA Moua Bithi Haldar. আচ্ছা, রেস্টুরেন্টে ম্যানেজারের জব করি। আচ্ছা, ভালো ভালো জব। বোলপুর, ভালো জব। তো কেমন আছেন? লাইভে যদি এরকম অল্প একজন দুজন পাঁচজন দশজন করে থাকে তাহলে কি লাইভে থাকতে ইচ্ছা করে? এফবি লিঙ্ক আমার ইউটিউব কমিউনিটিতে দেওয়া রয়েছে। যারা যারা জয়েন্ট হচ্ছ সবাইকে welcome. সবাই বলো কি খবর? হাই শিউলি, কেমন আছিস বল? আচ্ছা, একটু পরে চেক করবো, ওখানে লাইভটা আমি অফ করে নিই, তারপরে আমি চেক করব। পূরব আর গৌতম, দুজন আলাদা। হুম হুম।
বারাসাতে প্ল্যাটফর্মের উপরে থাকো? ভালো আছি। হ্যাঁ শিউলি, আমিও ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, ওই আজকে একটু মন হলো, তাই আজকের মুডটা একটু ভালো আছে এখন। এতদিন ভালো ছিলাম না, ভালো হয়ে গেলাম। এবার আস্তে আস্তে ভালো থাকার চেষ্টা করব। আচ্ছা, আমার লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে? বলিস না, আমাদের মানে সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করতে করতেই মাথা মন খারাপ, এইসব নিয়ে একটু ডিপ্রেশনে ছিলাম, চিন্তা ছিলাম। ভালো থেকো। পরে আবার কথা হবে।